সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে আবারও নতুন একটা video নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে ঘাম। ঘাম কেন হয়, কি কারণে হয়, আর এই সমস্যা নিয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। দৈনন্দিন জীবনে আমাদের ঘাম স্বাভাবিকভাবেই হয়। দৌড়াদৌড়ি, একটু হাঁটা চলা, পরিশ্রম করলে ঘাম হয়। তো আবার দেখা যায় স্নায়বিক কোনো কারণেও অনেক সময় ঘাম হয়। আবার কেউ উত্তেজনা, ভয়, এগুলোর থেকে অনেক সময় ঘাম হয়। জ্বর বা অন্য কোনো রোগের কারণে অনেক সময় জ্বর সেগুলো ঘাম হয়। তবে স্বাভাবিক ঘাম যেটা হয় নর্মাল, সেটা সবাই আমরা এখন জানি। কিন্তু কিছু কিছু ঘাম আছে যে ঘামগুলো খুবই দুর্গন্ধ, টক জাতীয় দুর্গন্ধ, আপনার গায়ে মাছি পড়ে, মিষ্টি ঘাম, অতিরিক্ত ঘাম, এইসব হচ্ছে রোগের একটা প্রাদুর্ভাব। কোনো একটা রোগের কারণে এই গেল এই ঘামগুলো হয়ে থাকে। যেমন সাইকোটিস রোগ যাদের আছে তাদের ঘামে কিন্তু দুর্গন্ধ হবে। আসা যাক এই ঘাম নিয়ে আজকে আলোচনা করি। আর আপনারা আমার ভিডিওটা দেখুন, আপনারা নিশ্চয়ই এর আগেও অনেক কিছু শিখতে পারছেন, আজকেও আবার এই আমার নতুন ভিডিও থেকে শিখবেন, জানবেন। আমি এই ঘামের কি কি হোমিও ওষুধ আছে এবং কোন কোন লক্ষণে আপনি এই ওষুধগুলো খাবেন, আজকে আমি আপনাদের সামনে সেগুলোই তুলে ধরব। আরেকটা বিষয়, আপনারা video সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা অর্ধেক অর্ধেক টেনে দেখবেন না, তাতে করে আপনারা মূল আলোচনা থেকে সরে যাবেন। homeopathy কে সবসময় লক্ষণ দেখেই আমরা ওষুধ খাই এবং সেভাবেই আমরা আমরা রোগী দেখি এবং সেভাবে ভালো হয়। লক্ষণ যার যেটা মিলবে ঠিক আপনি সেই লক্ষণের ভিত্তিতে ওষুধগুলো দিবেন। আর যদি না বুঝেন তাহলে নিকটস্থ কোনো ভালো অভিজ্ঞ ডাক্তার দিয়ে আপনি পরামর্শ নেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ ভালো ফল পাবেন। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। প্রথমে আমরা যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাইলেশিয়া দুইশো। সাইলেশিয়া দুইশো রোগী যারা, এরা শান্ত স্বভাবের হয়, শীত একবারই পছন্দ করে না। তারপরে মাথার বা এই কপালের সাইডের সমস্ত মুখটা ঘেমে অস্থির হয়ে যায়, বিশেষ করে হাত পাও ঘাম থাকে, বগল সমূহ ঘাম থাকে। এবং এদের বিশেষ আর একটা লক্ষণ আছে, পা হাত বেশি ঘামে। এর ফলে তারা যখন জুতা বা মোজা পরে কোথাও বাইরে যায় এবং বাইরে যদি কোথাও বেড়াতে যায়, তারা জুতা এবং মোজা খুলতে পারে না, কারণ খুললেই প্রচণ্ড দুর্গন্ধ। ঘরে জুতা রাখতে পারে না এবং কোথাও বেড়াতে গেলেও তারা ইতস্তত বোধ করে যে এখানে আমি যাবো, যে জুতা খুলবো, খোলার পরেই এই দুর্গন্ধটা হবে, এই দুর্গন্ধটার কারণে আমাকে একটা মানে বিব্রতকর মতো অবস্থায় পড়তে হয়।
আজ তাদের এই বিব্রতকর অবস্থায় পড়া থেকে আমি রক্ষা করার জন্যই এই সাইলেশিয়া দুইশো ওষুধটা খাবেন। আপনার খাওয়ার নিয়মটা আমি বলে দেবো, দুইশো ওষুধ। পরে আরেকটা যে ওষুধ আছে সেটা আছে অ্যাসিড ল্যাকটিক। এই ওষুধটা গন্ধ নাই, এটা গন্ধ নাই, কিন্তু এটা প্রচুর ঘামে, হাত ঘামে এবং হাত পা ঘামে, সমস্ত শরীরও ঘামে। এত ঘামে, হাত এত ঘামে যে বিশেষ করে যারা শিক্ষার্থী, যারা লেখাপড়া করে বা পরীক্ষা দিতে গেলে দেখা যাচ্ছে হাত প্রচুর ঘামে, এমনি ভয়ও থাকে, টেনশন থাকে, এবং এই যখন খাতায় পরীক্ষার উত্তর দিতে যায় তখন দেখা যাচ্ছে এমন ঘামে যে কলম ধরলে কলম পিছলা খেয়ে যায়, বারে বারে হাত মুছতে হয় টিস্যু বা রুমাল দিয়ে। এই ধরনের রোগী যারা, তাদের জন্য এই অ্যাসিড ল্যাকটিক দুইশো, দুটো ওষুধই দুইশো, একটা আছে গন্ধ দুর্গন্ধ আর একটা আছে গন্ধ ছাড়া। এই দুইশো ওষুধটা খাবেন দুই ফুটা করে সকাল বিকেল প্রতিদিন, পাঁচ থেকে সাত দিন এইভাবে চলবে। এরপরে সাত দিনের পরে আপনি এক ফুটা করে ওষুধ খাবেন, কিছুদিন খাবেন, আবার একটু যদি মনে করেন ভালো দেখা যাচ্ছে, তারপর আস্তে আবার একটু পাওয়ার বাড়ায় আবার কিছুদিন খাবেন, সপ্তাহে একবার করে, দেখবেন যে আপনি ইনশাল্লাহ এ রোগ থেকে রক্ষা পেয়েছেন। সুপ্রিয় দর্শক, ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চললে আপনি আরও ভালো থাকবেন। যেমন আপনি বাইরে কোথাও থেকে ঘুরে আসলেন বা অফিস থেকে ঘুরে আসলেন, বাসায় আসার পরে আপনি ফিটকারি এবং বেকিং সোডা দিয়ে হালকা গরম পানির মধ্যে দিয়ে পাটা ভিজিয়ে রাখবেন। দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে ভিজিয়ে রেখে তারপর আস্তে করে পাটা উঠে ভালো করে ধুয়ে সুন্দর করে শুকনো শুকনো কাপড় ধুবেন। দেখবেন যে আপনার ঘামের যে গন্ধটা, পার যে গন্ধটা অনেকটাই আপনার চলে গেছে। তবে দর্শক, একটা কথা আপনারা মনে রাখবেন, ভালো মানের ভালো দোকান থেকে, বিশ্বস্ত দোকান থেকে ওষুধ কিনবেন, তাহলে আপনারা এই রোগ থেকে দ্রুত মুক্তি পাবেন। আমি যদি একটু বড় করি তাহলে আপনারা দেখবেন যে এই ভিডিওটা আপনারা দেখতে চান না, তাই সময়ের অভাবেই আমি ছোট ছোট video করি। আজ এ পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন আগামী video পেতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।